সিটিজেন স্টাডি সার্কেলের পক্ষ থেকে শ্রীরামপুর ওম ক্যাজুয়াল রেস্টুরেন্টে গুড গভর্নেন্স কনক্লেভ অনুষ্ঠানের আয়োজন করা হলো। এটি হলো মূলত দেশের সুশাসন নিয়ে আলোচনা। এই দিন এখানে দেশের ইকোনমিক পলিসি নিয়ে আলোচনা করা হয়। এর পাশাপাশি ফরেন ইকোনমিক পলিসি নিয়েও আলোচনা করা হয়। এদিন ডিপার্টমেন্ট অফ এক্সটার্নাল অ্যাফেয়ার্স এর ফর্মার রিজনাল ডাইরেক্টর আইসিসিআর গৌতম দে বলেন, বিগত 10 থেকে 11 বছরে ভারতবর্ষের ফরেন পলিসি যথেষ্ট দৃঢ় ভূমিকা পালন করেছে। আগে যেমন ভারত নরমপন্থী ছিল, কিন্তু এখন যথেষ্ট চরমপন্থী ভূমিকা পালন করছে। এর ফলে ভারত পাকিস্তানকেও উপযুক্ত জবাব দিতে পেরেছে। আফগানিস্তানও বর্তমানে ভারতের বন্ধু। বর্তমানে ভারতের কথা অন্য দেশ শোনে, অর্থাৎ এই অ্যাসার্টিভ রোল ভারতের পক্ষে যথেষ্ট ভালো হয়েছে। এর পাশাপাশি ভারত রাশিয়া, আমেরিকার মতো শক্তিশালী দেশের সঙ্গেও সম্পর্ক ভালো রাখতে পেরেছে। যদিও তিনি এই দিন বাংলাদেশের ভারত বিরোধী মনোভাব নিয়ে যথেষ্ট উদ্বেগ প্রকাশ করেন।
ভারত থেকে যারা আলাদা হয়েছেন, বিশেষ করে আমি বলছি পাকিস্তান বা বাংলাদেশের কথা, আজকে বাংলাদেশের যে অবস্থা, সেখানে হচ্ছে অ্যান্টি ইন্ডিয়া এবং অ্যান্টি হিন্দু সেন্টিমেন্ট কাজ করছে। খুব দুর্ভাগ্যজনক। এটা কেন হলো? এটা তো রাতারাতি হয়নি। তার ইতিহাস খুঁজতে গেলে দেখা যাবে যে 1971 সালে যখন বাংলাদেশ স্বাধীনতা লাভ করে এবং ভারতীয় সহায়তায়, সেখানে কিছু লোক ছিলেন, তারা ধর্মটাকে কিন্তু তারা অবলম্বন করেছিলেন যে এই বাংলাদেশের জন্ম হচ্ছে মিথ্যে, তারা প্রমাণ করতে চেয়েছিল সেই সময়, কিন্তু তারা সেই সময় পারেননি। মুজিবুর রহমান সেই সময় তার নেতৃত্বে এবং আমাদের ইন্দিরা গান্ধী সেই সময় ভীষণভাবে সাপোর্ট করেছিলেন। সেই বাংলাদেশের জন্ম যখন 1971-এ হলো, কিন্তু তলে তলে যে চক্র কাজ করেছে, তাদের আমরা রাজাকার বলি বা আলবাদের ধরনের কূটনৈতিক চাল, তারা পাকিস্তানকে দুর্বল করার জন্য বাংলাদেশকে ক্রিয়েট করেছে। মানে যতই বলি না যে এটা ভাষা আন্দোলন ছিল, এটা অ্যাকচুয়ালি এটা one of the issue, basic issue. ওরা মনে করতো যে এক্সপ্লয়টেশন, তারা সামাজিকভাবে, অর্থনৈতিকভাবে সব দিকে কিন্তু সেই সময় পশ্চিম পাকিস্তান পূর্ব পাকিস্তানকে কিন্তু তারা শোষণ করেছে।
এদিন সিটিজেন স্টাডি সার্কেলের কনভেনার ডাক্তার কল্যাণ আশিস মুখার্জি বলেন, আমাদের দেশের কেন্দ্রীয় সরকার বিভিন্ন ইকোনমিক পলিসি গ্রহণ করেছেন, কিন্তু সাধারণ মানুষ এই বিষয়ে পুরোপুরি সচেতন নয় যে কি এই ইকোনমিক পলিসি। এটি জানলে আমরা কিভাবে লাভবান হব। যদি তারা এই বিষয়টি সঠিকভাবে জানতে পারে, তাহলে সাধারণ মানুষ ও দেশের বিকাশে অর্থ সাহায্য করতে পারে।
এর পাশাপাশি অন্য একটি হলো ফরেন ইকোনমিক পলিসি, যেটি হলো দেশের সিকিউরিটি সংক্রান্ত বিষয়। এটি হলো মূলত আভ্যন্তরীণ সুরক্ষা ব্যবস্থা, বর্ডার সুরক্ষা ব্যবস্থা, ব্যবসা, আমদানি রপ্তানি সংক্রান্ত বিষয়। এই সমস্ত কিছুই ফরেন এক্সটার্নাল অ্যাফেয়ার্স অ্যাক্টিভিটির ওপর নির্ভরশীল। যদি আমরা ফরেন ইকোনমিক পলিসির সম্বন্ধে জানতে না পারি, তাহলে আমরা বুঝতেও পারবো না যে কোন সরকার আমাদের পক্ষে ভালো। ফলে আমরা কিছু ভুল মানুষকে ভোটের মাধ্যমে নির্বাচন করব।
মানে সংসারের মধ্যে কেউ ভাবতেই পারেনি যে ইন্ডিয়া আফগানিস্তান একসাথে আসবে। পাকিস্তান তো স্বপ্নেও ভাবতে পারেনি। তো এই যে পাকিস্তানের বিদেশমন্ত্রী ভারত, এই আফগানিস্তানের বিদেশমন্ত্রী ভারতে এলেন, আর একটা ভালো একটা সম্পর্ক হঠাৎ করে তৈরি হয়ে গেল আমাদের সাথে সাথে পাকিস্তান, আমরা তো অবাক হলাম, পাকিস্তান বেশি অবাক হলো। তো এর পিছনে ভারতের কি ইন্টারেস্ট থাকতে পারে যে সবাইকে চমকে দিয়ে মানে ওর সাথে মানে ভারতের এই রিলেশনটা হলো?
তার একটাই হচ্ছে দুটো কারণ। পাকিস্তান আমাদের একটা বড় এনিমি কান্ট্রি এবং আফগানিস্তান এমন একটি দেশ যেখানে বলা যায় you can't conquer Afghanistan. Russia চেষ্টা করেছে, আমেরিকা করেছে, জিততে পারেন, কারণ ওদের মাটিতে রক্ত লেখা আছে। সেখানে যদি কাটা দিয়ে কাটা তোলা যায়, ইন্ডিয়া গভর্নমেন্ট চেষ্টা করেছে যে পাকিস্তানের মতো দেশকে যদি আমরা আফগানিস্তানের সঙ্গে মানে লেলিয়ে দিই বলা যেতে পারে, তাহলে ইন্ডিয়ার ইন্টার পাকিস্তানকে দুর্বল করা যাবে। কেন Pakistan is always a failed state, মানে সেখানে। এবং আফগানিস্তান যেহেতু এখন ইন্ডিয়ার সঙ্গে কেন ইয়ে করছে দিয়েছে অ্যাজ এ শেল্টার, যেমন বাংলাদেশ, পাকিস্তান গভর্নমেন্ট তাদের এখন তাড়ানো শুরু করেছে। তাদের জন্ম হয়েছে, তাদের বাচ্চা কাচ্চা হয়েছে, তারা এখন থেকে গেছে, তারা পড়াশোনা করেছে, তাদের তাড়ানো হয়েছে এবং লক্ষ লক্ষ কিন্তু আফগানি কিন্তু এখন দেশে ফিরে যাচ্ছে। তার একটা রাগ হয়েছে এবং ওই বর্ডারে কিন্তু প্রচুর ড্রাগ মাফিয়া যুক্ত। আপনি জানেন যে ওখানে drug mafia, free arms and weapons বিক্রি হয়, সেটা সারা পৃথিবীতে চলে যায়। তো সেইটাকে পাকিস্তান সে কন্ট্রোল করতে চায় আফগানিস্তানকে, যে আমরা যদি এই জিনিসটা বন্ধ করতে পারি, তার ড্রাগ এফেক্ট তো পাকিস্তানে যাচ্ছে, ড্রাগ এখানকার যুব সমাজও সেইভাবে অস্থির হয়ে যাচ্ছে, তারা ড্রাগ এডিক্টেড হচ্ছে।
During the last 11 years, India has played a very assertive role in Indian foreign policy. In earlier days, we have seen that India take a very soft or neutral approach, which has been rather changed by the present regime. And India has a very proactive role, whether it's in the foreign policy, in the matter of, you can say, in relation with America and Russia, or in the relation with China. And the whole world understood that India is a superpower and it is a very, very strong, vibrant, democratic country. And India is also a economically superpower. That kind of leverage that India government always try to not to be subversive to any particular superpower, whether it is America or Russia. India is decides its own foreign policy, and whatever is good for our, what is The good for our countrymen. India always followed that kind of policy. That neutral foreign policy means they will not be dictated by any superpower. As you know, the India is importing oil from Russia, and America doesn't want that India buys oil from Russia, primarily because the Russia-Ukraine war is also a kind of, pose a problem to America, but India needs oil to, so quite, you know, that Modi government has taken a very prudent decision. The Prime Minister has taken a prudent decision to buy oil from the Russia at a cheaper rate. But oil is the most essential item that can, that is very important in the sense that the entire industry, our daily life is totally dependent on oil and energy. So I think that India government is also very played a very important role to ignore the warnings of the American government.
এটা না একটা গুড গভর্নেন্স কনক্লেভ, আপনারা নামটা দেখেছেন। গুড গভর্নেন্স কনক্লেভ মানে আমরা গুড গভর্নেন্স বা সুশাসন আমরা কথায় কথায় বলি বটে, কিন্তু সাধারণ মানুষ পার্টিকুলারলি আপনি যারা এই নিয়ে আলাদা করে চর্চা করেন না, তারা সুশাসন মানে হয়তো যদি ডেফিনেশন জিজ্ঞেস করা হয় বা সেটার অ্যাকচুয়ালি কি মিনিং, সেটা হয়তো সবাই বুঝতে পারেন না। এবার দেখুন, এতগুলো মিনিস্ট্রি আছে, সমস্ত মিনিস্ট্রি আমাদের কম বেশি কাজে লাগে, প্রয়োজন লাগে, কিন্তু দুটো জিনিস আমার মনে হয়েছে আজকের দিনে সাধারণ মানুষ যারা একটু অন্তত বোঝবার চেষ্টা করেন তাদের জন্য খুব প্রয়োজনীয়। একটা হচ্ছে ইকোনমিক পলিসি, যে সরকার, কেন্দ্রীয় সরকার বিভিন্ন ইকোনমিক পলিসি নিয়েছেন। আমাদের দেশ এত বড় ইকোনমি হয়েছে, ফোর্থ লার্জেস্ট গ্লোবাল ইকোনমি হয়েছে, তাতে আমাদের কি বেনিফিট হয়েছে, আপনার আমার সাধারণ মানুষের কি বেনিফিট হয়েছে, এইটা সাধারণ মানুষকে বুঝতে হবে। তবেই তারা এই জিনিসটা যতক্ষণ বুঝতে পারবে ততই তাহলে আরও তারা কন্ট্রিবিউট করতে পারবে যে দেশের ইকোনমিকে আরও বড় করবার জন্যে, যে আমরা যাচ্ছি থার্ড ইকোনমি, লার্জেস্ট ইকোনমি হতে, তো সেটা বুঝতে হবে যে আমার বেনিফিট কী, যে বড় ইকোনমি হলে আমি এই এই উপকার আমরা পাচ্ছি, আমাদের বিজনেস এত বেড়েছে, এটা যখন জানতে পারবেন তখন তার contribution to that particular economic development আরও বাড়বে। দ্বিতীয় হচ্ছে ফরেন পলিসি। ফরেন পলিসি সম্বন্ধে সত্যি বলতে সাধারণ মানুষের কোনো আইডিয়াই নেই, কিন্তু আমরা যারা একটু আধটু চর্চা করি তারা জানি যে ফরেন পলিসি আপনার ইন্টারনাল সিকিউরিটি বলুন, আমাদের দেশে টেরোরিস্ট অ্যাক্টিভিটি বলুন, এক্সটার্নাল যে বর্ডার সুরক্ষা বলুন, বিজনেস বলুন, কোনো জিনিসের আমরা কোনটা ইম্পোর্ট করব এক্সপোর্ট করব তার উপরে জিনিসের দাম নির্ভর করা বলুন, তো সমস্ত কিছু কিন্তু ফরেন অ্যাফেয়ার্সের অ্যাক্টিভিটির ওপর, এক্সটার্নাল অ্যাফেয়ার্সের অ্যাক্টিভিটির ওপর নির্ভর করে। কিন্তু আমরা জিনিসটা বুঝি না। তো আমরা যদি না বুঝি জিনিসগুলো, তাহলে আমরা যারা ভোটার তারা কিন্তু বেসিক্যালি গভর্নমেন্ট সিলেক্ট করি, আমরাই ডিসাইড করি কি গভর্নমেন্ট হবে কি হবে না। যদি আমরা সেটা সিলেক্ট করতে পারি না, বুঝতে পারি, তাহলে তো আমাদের সিলেকশন ভুল হয়ে যাবে। তো সেই জন্য আমার ধারণা এরকম জিনিসগুলো আমাদের কিন্তু জানা দরকার, বোঝা দরকার। তো সেই উদ্দেশ্য নিয়ে এবারে দুটো বিষয় নিয়ে চর্চা হয়েছে আমাদের এখানে আজকে, ফরেন পলিসি অ্যান্ড মানে basically external affairs and economic affairs, এইগুলো নিয়ে আলোচনা হয়েছে।